আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে মিরাজ ক্লাসরুমে, সাথে আছি মিরাজ। তো আজকে তোমাদের ক্লাস এইটের গণিত বইটার পার্ট থ্রি, যেখানে আমরা আলোচনা করব হচ্ছে ম্যাজিক বর্গ নিয়ে। বলা যায় মোটামুটি আমরা আজকে ম্যাজিক দেখব, ঠিক আছে? ম্যাজিক তো ম্যাজিকই, জাদু। বর্গ হচ্ছে স্কোয়ার, যার দৈর্ঘ্য এবং প্রস্থ পরস্পর সমান, তাকে বলা হচ্ছে কি ম্যাজিক। অথবা যেই চতুর্ভুজের সরি বর্গ আর কি, যেই চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হচ্ছে বর্গ। এবার আমরা আজকে ম্যাজিক বর্গের তিন এবং চার এই দুই বর্গের এই দুইটা সংখ্যার ম্যাজিক বর্গ শিখব, ঠিক আছে? তিন এবং চারের। এখন ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যার একটা মান আছে, এই মান নির্ণয়ের একটা সূত্র আছে। তো মান নির্ণয়ের যে সূত্রটা, মান নির্ণয়ের সূত্র, ঠিক আছে, এই সূত্রটা একটু লেখা রাখো তোমরা, কাজে লাগবে। তাইলে সূত্রটা হচ্ছে ম্যাজিক সংখ্যা, ম্যাজিক সংখ্যা সমান n into n square plus one ভাগ দুই। এবার দেখো তুমি, আমরা প্রথম তিনের জন্য কাজটা করব। তাহলে তুমি তিন এর ম্যাজিক সংখ্যা যদি বের করতে চাও, এন এর পরিবর্তে তিন, তিন স্কোয়ার যোগ এক ভাগ দুই, তিন তিরিকা নয়, নয় একে কত দশ, দশ না, দশ আর তিন গুণ করলে তিন দশ তিরিশ, তিরিশ দ্বারা যদি দুইটা ভাগ করো মান কত দাঁড়াচ্ছে পনেরো। অর্থাৎ তিনের জন্য আমরা যেই বর্গটা বানাবো ওই বর্গের যে মানটা আমরা পাবো সে মান হবে পনেরো, ঠিক আছে? তাহলে মান পনেরো হইলে আমরা আসো যে তিনের ম্যাজিক সংখ্যা নির্ণয় করি। তাইলে কোশ্চেন তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করো, এটা কোশ্চেন, ঠিক আছে? তাইলে সমাধান, প্রথমে যে কাজটা করবা তা হচ্ছে তিন তো, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর তিনটা কইরা ঘর নিবা, এক দুই তিন, আবারও এক দুই তিন।
একেবারে মাঝ বরাবর হবে পাঁচ, তারপর এক দুই তিন চার বসায় দাও, বসাইলাম। এবার আমরা কি জানি বলছিলাম, আমাদের মান আলটিমেটলি কত হইতে হইব? পনেরো হইতে হবে নাকি? যদি পনেরো হয়, এবার তোমরা আচ্ছা এখানে মূলত এক থেকে নয় অবধি, এক থেকে নয় অবধি এই নয়টা সংখ্যাই বসবে, এর বাইরে বসবে না। আচ্ছা আমি একটু ভুল করছি, দাঁড়াও, সরি সরি, এখানে জোড় সংখ্যা বসবে, জোড় দুই চার ছয় আট, তাইলে যোগ করো, চার দুই কত? ছয়, ছয় আর তোমার লাগবে কত? পনেরো। তাহলে ছয় থেকে পনেরো বিয়োগ করলে কত হয়? ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, নয় হয়, পনেরো হয়ে গেল। এবার ছয় দুই আট নাকি? আটের সাথে আট থেকে পনেরো বিয়োগ করো কত দাঁড়ায়? আট আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে সাত, তাহলে ছয় আর আট, তাহলে আট আর ছয় কত? আট আর ছয় হচ্ছে ষোলো চোদ্দো, এখানে কত এক, আট চার কত বারো, বারো বারো তেরো চোদ্দো পনেরো, তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বসলো। এবং তুমি যেদিকেই যোগ করো দেখবা প্রত্যেকটা দিকে মান কত দাঁড়াচ্ছে? মান দাঁড়াচ্ছে পনেরো। যোগ করে দেখো মান যে কোনো দিকে কত দাঁড়াবে? পনেরো দাঁড়াবে। এটাই তো সহজ না? আচ্ছা, এটা গেল তিন ক্রমের ম্যাজিক বর্গ, সবাই তুলানো। এরপর আমরা তুলবো, দেখবো হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ। মুসলাম চার ক্রমের ম্যাজিক বর্গ। চার ক্রমের ম্যাজিক বর্গের জন্য এখানে দেখো আমরা তিনের পরিবর্তে চার বসাই, চার চার ষোলো, ষোলো এ কত সতেরো, চার সাত আঠাশ, ছয় থেকে দুই, চার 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 পাঁচ ছয় আটষট্টি, আটষট্টি ভাগ দুই, তিন দুগুণে কত ছয়, আট, চার দুগুণে আট, তাহলে মান দাঁড়াবে কত?
চৌত্রিশ। মান দাঁড়াবে কত? চৌত্রিশ। এবার আমরা ঘর বানাবো দুইটা, তিনটা ঘর হবে মূলত এটার। দৈর্ঘ্য প্রস্থ বরাবর চারটা কইরা, এক দুই তিন চার, এক দুই তিন চার, তারপরে আরেকটা। এটারও অনেকগুলো নিয়ম আছে, হ্যাঁ আমি আমার মতো করে একটা নিয়ম করাচ্ছি, তোমরা চাইলে অন্য কোনো নিয়মের সমাধান করতে পারো, তোমাদের ইচ্ছা। চার, প্রথমে এখানে সিরিয়াল এক থেকে ষোলো অব্দি লিখবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো দূর বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এখানে উল্টে করে লিখবা, ষোলো থেকে এক অব্দি লিখবা, ষোলো পনেরো চোদ্দ তেরো বারো এগারো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এবার তোমরা তোমাদের ফাইনাল ভার্সন আরেকটা ঘর করো। আচ্ছা এখানে মনে দেখা যায় না, আরেকটা এখানেই করি। এক দুই তিন চার, এক দুই তিন চার। কম্পাস দিয়ে একটা বৃত্ত আঁকবে, হ্যাঁ বৃত্তটা আঁকলে মোটামুটি এরকম দাঁড়াবে বৃত্তটা। এখানে একটা বৃত্ত আঁকবা, ফ্রি হ্যান্ড আঁকলাম। এবার প্রথম ঘর থেকে, এটা হচ্ছে প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর। প্রথম ঘরে বৃত্তের মধ্যে যে যেখানে আছে এক্স্যাক্টলি তারে ওইখানে লিখবা। তাহলে দুইয়ের জায়গায় দুই, তিনের জায়গায় তিন, তারপরে আচ্ছা এটা পাঁচের উপরে পড়ছে, হ্যাঁ তোমরা যদি বৃত্তটা আঁকো সে পাঁচের উপরে পড়বে এটা প্রপারলি। তাহলে পাঁচ নয়, এখানে আট, এখানে বারো, এখানে চোদ্দ, এখানে পনেরো গেল। এখানে বৃত্তের মধ্যে পড়ে নাই যে যে তারে তারা লিখবা, এক্স্যাক্টলি যে যেই ঘরে আছে তারে ওই ঘরে লিখবা, ওই ঘরে বাইরে লিখবা না, লিখলে কিন্তু চার ক্রমের ম্যাজিক বর্গ তোমরা পাইবা না। তাহলে এখানে ষোলো, ষোলো, এখানে তেরো, চার এক, অর্থাৎ যেখানে যেখানে আমার দাগ পড়ে নাই ওই সংখ্যাগুলো লিখতেছি, এগারো দশ সাত ছয় দিলাম। আমাদের দরকার কত ছিল? চৌত্রিশ। এবার তুমি যোগ করো, যোগ করলে দেখবা চৌত্রিশ হয় কত? তিন ছয় ছয় সাত আট নয়, উনত্রিশ, উনত্রিশ আর পাঁচ কত? উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ। তাহলে এখানে চৌত্রিশ। তুমি আবার যেদিকেই যাও যোগ করলে দেখবা চৌত্রিশে পাচ্ছ, ঠিক আছে? যোগ করলে যেদিকে তুমি যোগ করো, যোগ করলে দেখবা তুমি চৌত্রিশ পাবা। এই যে যে কোনো দিকে যোগ করলে আমি যে চৌত্রিশ পাচ্ছি, এটাই আমাদের ম্যাজিক বর্গ নির্ণয়। এখন তোমাদের যে সূত্রটা শিখাইলাম, এই সূত্রটা দিয়া যদি কোশ্চেন আসে যে কোনো সময় যে এই ক্রমের ম্যাজিক বর্গের মান কত হইব, ধরো তোমার পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের মান জানতে চাইছে তোমার কাছে, কোন ক্রমের? পাঁচ ক্রমের। এই সূত্রটা লিখবা, এন এর পরিবর্তে পাঁচ বসাই দিবা, অঙ্ক হয়ে যাবে। ক্লিয়ার? বুঝাতে পারছি? কোনো সমস্যা? আবারও বলি, এখানে একটা বৃত্ত আঁকবে, বৃত্ত আঁকার মধ্যে প্রথম এখানে যেই যেই যে ঘরের মধ্যে বৃত্তটা পড়ছে ওগুলা লিখবে এক্স্যাক্টলি ওই ঘরে। আর এইখানে আরেকটা বৃত্ত আঁকবা, বৃত্ত আঁকার পরে যে সমস্ত ঘরের মধ্যে বৃত্তটা সরি দাগ, বৃত্তের দাগটা পড়ে নাই, ওই সংখ্যাগুলো লিখবে এক্স্যাক্টলি ওই ঘরগুলোর মধ্যে। লেখলেই যোগ করলে দেখবা তোমার চৌত্রিশ হয়ে গেছে। পারবা না ইনশাল্লাহ? ঠিক আছে, এই ছিল আজকের ম্যাজিক বর্গের ক্লাস। আগামীকাল আমরা আরো কিছু ম্যাজিক শিখবো। যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then, আসসালামু আলাইকুম।